আসসালামু আলাইকুম এবং স্বাগতম আপনাদের প্রিয় Spotlight Insights-এর আজকের স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। আজ আমরা কথা বলবো আমাদের রান্নাঘরের এক অসাধারণ উপাদান রসুন নিয়ে। ছোট্ট এই কন্দটি শুধুমাত্র খাবারের স্বাদই বাড়ায় না, এর রয়েছে অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। জানেন কি প্রাচীনকাল থেকেই রসুনকে ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে? এর প্রধান সক্রিয় উপাদান হল আলিসিন, যা এর বেশিরভাগ স্বাস্থ্য গুণের জন্য দায়ী। চলুন দেখে নিই রসুনের কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুন আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, ঠান্ডা, ফ্লু এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। দুই, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। এটি উচ্চ রক্তচাপ কমাতে এবং খারাপ কোলেস্টেরল বা এলডিএল এর মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকরী, যা হৃদরোগের ঝুঁকি কমায়। তিন, অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে বাঁচায়, যা ক্যান্সার প্রতিরোধে এবং বার্ধক্য প্রক্রিয়া ধীর করতে সাহায্য করতে পারে। চার, হজমে সহায়তা। রসুন হজম প্রক্রিয়া উন্নত করতে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। তবে মনে রাখবেন, ভালো ফল পেতে কাঁচা রসুন খাওয়া সবচেয়ে উপকারী। প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন খেতে পারেন অথবা আপনার পছন্দের খাবারে যোগ করতে পারেন। তাহলে আর দেরি কেন? আজ থেকেই আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাসে রসুন যোগ করুন এবং সুস্থ থাকুন। স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে আমাদের সাথেই থাকুন।